এখানে যদি শিবিরের কোনো পোলাপান থাকে, শিবিরের কোনো সংগঠন থাকে, শিবিরের সংগঠনে ছেলেটারে জমা করে দাও, ছেলেটারে শিবিরের সংগঠনে নাম লাগায় দাও, খোদার কসম তোমার এই ছেলে বেনামাজি হবে না, বেয়াদবি হবে না। সেদিন দেখলাম এক মা তার সন্তানকে, তোমরা যারা ফেসবুক চালাও দেখেছো বাবারা, এক মা তার সন্তানকে নিয়ে শিবিরের সভাপতির কাছে যেই বলতেছে, বাজার আমার সন্তানকে তোমার দলে নিয়ে নাও। শিবিরের সভাপতি বলতেছে, মা কত মা চায় শিবির যেন শিবিরের সঙ্গে যোগ না দেয়, আর তুমি লিখতে এসেছো। কয় না বাজার, আমার বিশ্বাস আমার ছেলেটা যদি শিবিরের সঙ্গে থাকে ওই একটা সুনাগরিক হবে, ওই একটা দেশপ্রেমিক হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শিবগঞ্জের মুসলমানেরা বলুন তো, কোন শিবিরের কর্মী, শিবিরের কর্মী সাথী সদস্য নয়, শিবিরের একটা কর্মী ঘোষিত হয়েছে, বিড়ি সিগারেট খাতে দেখেছেন আপনারা কাউকে? শিবিরের কর্মী হয়ে থাকতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, শিবিরের কর্মী হয়ে থাকতে গেলে কোরআন শরীফ পড়া লাগে। কথা বলেন ঠিক না ঠিক? তোমার ছেলেকে তুমি কন্ট্রোল করতে পারোনি, শিবিরিতে ঢুকাইয়ে দাও, ওরাই ছাত্রটারে কন্ট্রোল করবে, সে একজন সুনাগরিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এমন একটা সংগঠন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমার সমাজে কবুল করুক। কত দুর্নাম আমরা শুনলাম, শিবির মানুষের রক কাটে, শুনে নিয়ে রাখো, শিবির মানুষের রক কাটে, শিবির মানুষের পা কাটে, শিবির মানুষের হত্যা করে। খোদার কসম কোরআন শরীফ শপথ করে বলতেছি, শিবিরের এই ধরনের দোষ বাংলাদেশের কোন আদালতে প্রমাণিত হয়নি। তৎকালীন সাদ্দাম যখন ছাত্রলীগের সভাপতি ছিল, তখন ওরাই গোলাম রব্বানী বলে সেক্রেটারি ছিল, সে প্রচার করেছিল শিবির রক কাটা। যখন শিবিরের তৎকালীন যিনি সভাপতি ছিলেন তিনি বললেন, কোথায় রক কাটে? কয় ঢাকায়। ওনারা চলে গেলেন ঢাকায়। ঢাকায় কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে তন্ন তন্ন করে খুঁজলো যে শিবির এখানে কার রক কেটেছে। শিবিরের ছাত্রলীগের ওখানে যে সভাপতি ছিল সে তখন বললেন যে ভাই এখানে না, ওই শিবির রক কাটে রাজশাহীতে। তুই এই লোকের কাফেলা আবার রাজশাহী গেছে, রাজশাহী গিয়ে তন্ন তন্ন করে খুঁজলো শিবির রক কাটে কার। তখন বলি এখানে না, এখানে না, খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় আবার গেছে, যাওয়ার পরে খুলনা বিশ্ববিদ্যালয় তছনছ করে খোঁজার পরে বললো কি এখানে না, এখানে না, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেয়ে দেখলো যে শিবির কারোর রক কোনোদিন কাটেনি, শিবিরের রক কাটা কোনো প্রমাণ নেই। তারপরে অপবাদ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। কথা বলেন, কথা বলেন। এই জন্য যদি আপনার ছাত্ররে, যদি আপনার সন্তানটারে সত্যিকার দেশপ্রেমিক, সত্যিকার ইসলামী মূল্যবোধের বিশ্বাস করে আপনি দেশটা দেশের সুনাগরিক করতে চান, একমাত্র শুধুমাত্র একমাত্র বাংলাদেশে একটাই ছাত্র সংগঠন আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এর বিকল্প আর কোন সংগঠন আছে বলে আমার জানা নাই।
পা বাঁধা ছিল। গতকাল একজন মাহফিলের একজন নেতা বলেন, হুজুর তিনটার বেশি মামলা হলে হাত কড়া আর পায়ে বেড়ি পরানো হতো, এখন সেই নিয়মটা অবশ্যই নেই। যারা বগুড়ার শিবগঞ্জের লোকেরা জেল খেটেছেন তারা এ সাক্ষী যে তিনটের বেশি মামলা থাকলে কি কর কি করা লাগতো, হাত করা আর পা বেড়ি পরানো লাগতো। আমি যখন প্রথম সারেন্ডার করেছিলাম তখন আমার নামে মামলা ছিল ছয়টা মামলার, ছয়টা মামলা দেখেই না কোর্টে সারেন্ডার করেছিলাম ছয়টা। মোট মামলা আমার সাতক্ষীরা জেলায় হলো চোদ্দটা, আর অন্যান্য জেলায় ছয়টা, সব মিলে আমার রাজনৈতিক মামলা হলো এক কুড়ি। এক কুড়ি মামলার থেকে মাত্র দুটো মামলা খারিজ হয়েছে, আর এখন আঠারোটা মামলা। আমি ওইদিকে যে সময় ব্যয় করতে চাচ্ছি না। ছয়টা মামলার আসামি যখন আমি ছিলাম তখন হাজিরা দেওয়ার সময় হাত কড়া পায়ে বেড়ি পরে আসতে হতো। পায়ে বেড়ি পরা তো বেড়ি বোঝেন আপনারা, পায়ের বেড়ি বোঝেন? দুই পায়ে বেড়ি পরানো থাকে, মাঝখানে এরকম একটা বেড়ি ধরে রাখতে হয়। যদি ওই জেলখানায় ঘন্টা বাজার আগে নিয়ে যায় তাহলে বেড়ি খুলবে, আর যদি ঘন্টা বাজার পরে মানে জেলখানার দরজা বন্ধ হওয়ার পরে যদি আপনাকে নিয়ে যাওয়া হয়, ওই দিন সারা রাত ওই বেড়ি পরা অবস্থায় ঘুমাতে হবে, বেড়ি পরা অবস্থায় পায়খানায় যাওয়া লাগবে, বেড়ি পরা অবস্থায় ঘুম পড়া লাগবে। কি যে কষ্ট জীবনে গেছে রে ভাই, সে কষ্টের কথা বলতে গেলে জীবনে সব যেন শুকাইয়া যায়। আমাকে একদিন বেড়ি পরানো হচ্ছে, আমার ওস্তাদ আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিক, তিনি আমার প্রাইমারি ওই এইরকম ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, তার হাতে আমি আলিফ বাতা পড়েছি, উনিও জেলখানার আসামি। আমার যখন পায়ে বেড়ি পড়ায় তখন হুজুর যে বলতে চাই, এটা বলে আমার ছাত্র, এই বেড়ির এই এগুলো একটু ফাঁক করে দিও। তো ওই কথা যখন বলেছে বাপের সমান হুজুর, আমার চোখ বেয়ে তখন টপ টপ করে পানি পড়তেছে। হুজুর আমার গায়ে এসে হাত দিয়ে বলতেছে, আজিজুল কেন কান্দো, কেন চোখের পানি ফেলাও? এই হাত কড়া এই বেড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, এই হাত কড়া এই পায়ে বেড়ি আবু জেহেল পরাইছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইব্রাহিমের কি দোষ ছিল, কার কথা বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দোষ ছিল, কার কথা বলেছেন? তুমিও সেই আল্লাহর কথা বলে হাত কড়া পায়ে বেড়ি পড়তেছ। আমি তোমার ওস্তাদ মাওলানা লিয়াকত সাক্ষী দিচ্ছি, যে পায়ে তোমার ইসলামের জন্য হাত কড়া পায়ে বেড়ি পরানো হলো, আল্লাহর কসম আমি মাওলানা লিয়াকত দিকে দিলাম।